الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
إذا زلزلت الأرض زلزالها
পৃথিবীকে যখন প্রচণ্ড কম্পনে কাঁপিয়ে দেওয়া হবে,
وأخرجت الأرض أثقالها
পৃথিবী তার ভেতরের যাবতীয় বোঝা বাইরে নিক্ষেপ করবে
وقال الإنسان ما لها
এবং মানুষ বলবে, একই হয়েছে।
يومئذ تحدث أخبارها
সেদিন পৃথিবী তার নিজের উপর সংঘটিত বৃত্তান্ত বর্ণনা করবে,
بأن ربك أوحى لها.
কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ করবেন।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
সেদিন মানুষ বের হবে ভিন্ন ভিন্ন দলে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো যায়।
فمن يعمل مثقال ذرة خيرا يره.
অতএব কেউ অনুপরিমাণও সৎ কাজ করলে সে তা দেখবে,
ومن يعمل مثقال ذرة شرا يره.
আর কেউ অনুপরিমাণও অসৎ কাজ করলে সেও তা দেখবে।
بسم الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
القارعة ما القارعة
মহাবিপদ কি সেই মহাবিপদ?
وما أدراك ما القارعة.
মহাবিপদ সম্পর্কে তুমি কি জানো?
يوم يكون الناس كالفراش المبثوث
সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো,
وتكون الجبال كالعهن المنفوش.
আর পর্বতগুলো হবে দোনা রঙিন পশমের মতো।
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية.
অতঃপর যার সৎকর্মের পাল্লা ভারী হবে, সে সুখী জীবনযাপন করবে।
وأما من خفت موازينه
আর যার সৎকর্মের পাল্লা হালকা হবে,
فأمه هاوية.
জাহান্নামের অতল স্পর্শী গর্তই হবে তার বাসস্থান।
وما أدراك ما هي.
তুমি কি জানো তা কি?
نار حامية.
জ্বলন্ত আগুন।
بسم الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে।
ألهاكم التكاثر
অধিক পার্থিব সুখ সম্ভোগ লাভের মোহ তোমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ বিষয় হতে ভুলিয়ে রেখেছে,
حتى زرتم المقابر.
এমনকি এমন অবস্থায় তোমরা কবরে এসে পড়ো।
كلا سوف تعلمون.
তোমরা যে ভুল ধারণায় ডুবে আছো তা মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
ثم كلا سوف تعلمون.
আবার বলি, মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
كلا لو تعلمون علم اليقين
কখনো না, তোমরা যদি নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে জানতে তাহলে সাবধান হয়ে যেতে।
لترون الجحيم.
তোমরা অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখতে পাবে।
ثم لترونها عين اليقين.
আবার বলি, তোমরা অবশ্যই অবশ্যই দিব্য দৃষ্টিতে দেখতে পাবে।
ثم لتسألن يومئذ عن النعيم.
তারপর তোমাদেরকে অবশ্যই অবশ্যই যা কিছু দেওয়া হয়েছে এমন সব নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞাসা করা হবে।
الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
إذا زلزلت الأرض زلزالها
পৃথিবীকে যখন প্রচণ্ড কম্পনে কাঁপিয়ে দেওয়া হবে,
وأخرجت الأرض أثقالها
পৃথিবী তার ভেতরের যাবতীয় বোঝা বাইরে নিক্ষেপ করবে
وقال الإنسان ما لها
এবং মানুষ বলবে, একই হয়েছে।
يومئذ تحدث أخبارها
সেদিন পৃথিবী তার নিজের উপর সংঘটিত বৃত্তান্ত বর্ণনা করবে,
بأن ربك أوحى لها.
কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ করবেন।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
সেদিন মানুষ বের হবে ভিন্ন ভিন্ন দলে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো যায়।
فمن يعمل مثقال ذرة خيرا يره.
অতএব কেউ অনুপরিমাণও সৎ কাজ করলে সে তা দেখবে,
ومن يعمل مثقال ذرة شرا يره.
আর কেউ অনুপরিমাণও অসৎ কাজ করলে সেও তা দেখবে।
بسم الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে।
القارعة ما القارعة.
মহাবিপদ কি সেই মহাবিপদ?
وما أدراك ما القارعة.
মহাবিপদ সম্পর্কে তুমি কি জানো?
يوم يكون الناس كالفراش المبثوث.
সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো,
وتكون الجبال كالعهن المنفوش.
আর পর্বতগুলো হবে দোনা রঙিন পশমের মতো।
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية.
অতঃপর যার সৎকর্মের পাল্লা ভারী হবে সে সুখী জীবনযাপন করবে,
وأما من خفت موازينه
আর যার সৎকর্মের পাল্লা হালকা হবে
فأمه هاوية.
জাহান্নামের অতল স্পর্শী গর্তই হবে তার বাসস্থান।
وما أدراك ما هي.
তুমি কি জানো তা কি?
نار حامية.
জ্বলন্ত আগুন।
بسم الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে।
ألهاكم التكاثر
অধিক পার্থিব সুখ সম্ভোগ লাভের মোহ তোমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ বিষয় হতে ভুলিয়ে রেখেছে।
حتى المقابر.
এমনকি এমন অবস্থায় তোমরা কবরে এসে পড়ো।
كلا سوف تعلمون.
তোমরা যে ভুল ধারণায় ডুবে আছো তা মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
ثم كلا سوف تعلمون.
আবার বলি, মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
كلا لو تعلمون علم اليقين
কখনো না, তোমরা যদি নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে জানতে তাহলে সাবধান হয়ে যেতে।
لترون الجحيم.
তোমরা অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখতে পাবে।
ثم لترونها عين اليقين.
আবার বলি, তোমরা অবশ্যই অবশ্যই দিব্য দৃষ্টিতে দেখতে পাবে।
ثم لتسألن يومئذ عن النعيم.
তারপর তোমাদেরকে অবশ্যই অবশ্যই যা কিছু দেওয়া হয়েছে এমন সব নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞাসা করা হবে।
الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
إذا زلزلت الأرض زلزالها
পৃথিবীকে যখন প্রচণ্ড কম্পনে কাঁপিয়ে দেওয়া হবে,
وأخرجت الأرض أثقالها
পৃথিবী তার ভেতরের যাবতীয় বোঝা বাইরে নিক্ষেপ করবে
وقال الإنسان ما لها
এবং মানুষ বলবে, একই হয়েছে।
يومئذ تحدث أخبارها
সেদিন পৃথিবী তার নিজের উপর সংগঠিত বৃত্তান্ত বর্ণনা করবে,
بأن ربك أوحى لها.
কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ করবেন।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
সেদিন মানুষ বের হবে ভিন্ন ভিন্ন দলে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো যায়।
فمن يعمل مثقال ذرة خيرا يره.
অতএব কেউ অনুপরিমাণও সৎ কাজ করলে সে তা দেখবে,
ومن يعمل مثقال ذرة شرا يره.
আর কেউ অনুপরিমাণও অসৎ কাজ করলে সেও তা দেখবে।
بسم الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে।
Qariah ما القارعة
মহাবিপদ কি সেই মহাবিপদ?
وما أدراك ما القارعة
মহাবিপদ সম্পর্কে তুমি কি জানো?
يوم يكون الناس كالفراش المبثوث
সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো,
وتكون الجبال كالعهن المنفوش।
আর পর্বতগুলো হবে দোনা রঙিন পশমের মতো।
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية।
অতঃপর যার সৎকর্মের পাল্লা ভারী হবে সে সুখী জীবনযাপন করবে।
وأما من خفت موازينه
আর যার সৎকর্মের পাল্লা হালকা হবে,
فأمه هاوية।
জাহান্নামের অতল স্পর্শী গর্তই হবে তার বাসস্থান।
وما أدراك ما هي
তুমি কি জানো তা কি?
نار حامية।
জ্বলন্ত আগুন।
بسم الله الرحمن الرحيم।
আরম্ভ করছি পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে।
ألهاكم التكاثر
অধিক পার্থিব সুখ সম্ভোগ লাভের মোহ তোমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ বিষয় হতে ভুলিয়ে রেখেছে,
حتى زرتم المقابر।
এমনকি এমন অবস্থায় তোমরা কবরে এসে পড়ো।
كلا سوف تعلمون
তোমরা যে ভুল ধারণায় ডুবে আছো তা মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
ثم كلا سوف تعلمون।
আবার বলি, মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
كلا لو تعلمون علم اليقين
কখনো না, তোমরা যদি নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে জানতে তাহলে সাবধান হয়ে যেতে।
لترون الجحيم
তোমরা অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখতে পাবে।
ثم لترونها عين اليقين
আবার বলি, তোমরা অবশ্যই অবশ্যই দিব্য দৃষ্টিতে দেখতে পাবে।
ثم لتسألن يومئذ عن النعيم।
তারপর তোমাদেরকে অবশ্যই অবশ্যই যা কিছু দেওয়া হয়েছে এমন সব নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞাসা করা হবে। সাদাকাল্লাহুল আলিয়্যুল।